খুতবায় তওবা সংক্রান্ত বিষয় নিয়ে আলোচনা এসেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন ক্বাল আল্লাহু তাআলা ইন্নাল্লাহা গফুরুর রহিম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, আমি সবচেয়ে ক্ষমাশীল, আমি বড় ক্ষমাশীল বা আমি ক্ষমাকারী, আমি আল্লাহ তাআলা মা বান্দার গুনাহসমূহ ক্ষমা করে দিতে পারি। তওবাটা হচ্ছে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে যদি কখনো আমরা ভুল করি, আমরা মানব জাতি, আমরা ভুলের ঊর্ধ্বে নয়। শয়তান যেটা করবে সেটাই সঠিক, কিন্তু আমরা যেটা করব সেটার মাঝেই ভুল হয়ে যায়। ইচ্ছা করি না যে ভুল করব, এরপরেও ভুল হয়ে যায় শয়তানের চক্রান্তে পড়ে। ভুল করার পর যদি বান্দা মনে করে আমি ভুল করেছি, এটা আমার দ্বারা ভুল হয়ে গেছে, এটুকু মনে করে যদি আল্লাহ তাআলার কাছে তওবা করে যে আল্লাহ আমি এই ভুল করেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইন্নাল্লাহা গফুরুর রহিম, নিশ্চয়ই আমি বান্দার জন্য ক্ষমাশীল হয়ে যাই, ক্ষমাকারী হয়ে যাই, আমি বান্দার গুনাহ এবং তার তওবাকে কবুল করে নিয়ে সমস্ত গুনাহ মাফ করে দিই। বলুন সুবহানাল্লাহ। তওবার মাধ্যমটা কিন্তু আমাদের সর্বপ্রথম আউয়ালুল ফায়াকুল, আমরা সর্বপ্রথম বলতে পারি যে তওবার মাধ্যমটা হচ্ছে কিন্তু নামাজ। এমনি এমনি কিন্তু বান্দার মনে তওবা আসে না। রাস্তাতে হেঁটে যাচ্ছি, একজনের জমিতে একটা অন্যায় কিছু তুলে নিয়েছি, মুখে দিয়ে খাচ্ছি আর যাচ্ছি, আনন্দ করছি, কিন্তু এখানে কিন্তু মনে হবে না যে আমি এটা অন্যায় করতেছি। অন্যায় কখন মনে হবে? যখন নামাজে বসে যাব, আল্লাহর ধ্যানে আল্লাহকে স্মরণ করে যখন একটু বসে যাব, তখন মনে হবে যে অমুকের কাছে থেকে এই কলাটা খেয়েছিলাম বা অমুকের কাছ থেকে এই ফসলটা আমি নিয়ে গেছিলাম, এটা আমি তো অন্যায় করেছি, আল্লাহ আমি একটু ভুল করেছি, তুমি আমারে মাফ করে দাও। যার সম্পদ তার কাছে তো ক্ষমা চাইতেই হবে, আল্লাহ তাআলার কাছেও ক্ষমা চাইতে হবে। এইভাবে কেউ যদি ক্ষমা চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে ক্ষমা চেয়েছে, এরপরে ওই বান্দা ওই ভুলটা আর করে নাই, তাহলে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার গুনাহ মাফ করে দিব। বলুন সুবহানাল্লাহ। আমরা শেষ জামানার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী থেকে এমনটা দেখেছি যে হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন আজরাইলকে বললাম বললেন যে ইজহাব রাইতু ইলাল বাইত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তুমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে যাও। কে বললেন? আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, আজরাইলকে বললেন যে যাও তুমি হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বাড়িতে চলে যাও এবং কি করো, তার রুহটা সিনায় নিয়ে চলে আসো। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর কাছে আরজি করলেন, আল্লাহ আমি জানি আমি মারা যাব, মৃত্যু আমাদের অবধারিত। ক্বাল আল্লাহু তাআলা কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ পাক রব্বুল আলামিন মহাগ্রন্থ আল কুরআনুল কারীমের মধ্যে এই কথাটা দুইবার উল্লেখ করেছেন যে প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, কারণ কুরআন সত্য, এর মধ্যে কোনো প্রকার সন্দেহ নেই।
সেই কোরআনে যেহেতু লেখা আছে কুল্লু নাফসিন জাইকাতুল মাউত, তাহলে আমি নবীকে মরতে হবে, আমি মারা যাব, কিন্তু হে আমার প্রভু, হে আমার প্রতিপালক, হে আমার স্রষ্টা, হে আমার দোস্ত, আমার একটু জানার ইচ্ছা আমি যে মারা যাব এরপর আমার উম্মতি মুহাম্মদের কি হবে? আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন যে হে আমার দোস্ত, হে আমার হাবিব, আপনার উম্মতি মুহাম্মদ যখন মৃত্যুর ছয় মাস পূর্বে একবার তওবা পড়বে, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন সেই তওবাকে কবুল করে নিব। বলুন সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হে আমার প্রিয় দোস্ত, হে আমার প্রভু, হে আমার প্রতিপালক, হে আমার স্রষ্টা, হে আমার রিজিকদাতা, হে আমার অন্নদাতা, আমার উম্মতে মুহাম্মদ ছয় মাসের মধ্যে গুনাহ করবে না, এর নিশ্চয়তা আমি কি করে দিব? এর নিশ্চয়তা তো আমি দিতে পারি না। ছয় মাসের মধ্যে আবার গুনাহ করবে, তখন কি হবে? প্যারে হাজিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার প্রিয় হাবিবকে জানিয়ে দিলেন, মৃত্যুর সাত দিন আগে কেউ যদি একবার তওবা করে থাকে তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তার জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দিবেন। বলুন সুবহানাল্লাহ। হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবারও আবেদন করলেন, অ্যাপ্লাই করলেন, অ্যাপ্লিকেশন জানাইলেন, হে হে আমার প্রভু, আমার উম্মতি মুহাম্মদ যে সাত দিনের মধ্যে গুনাহ করবে না, এর নিশ্চয়তা কোথায়? আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিলেন, হে আমার শেষ জামানার নবী, অন্য কোন নবী তো আমার কাছে এইভাবে আরজি করতে পারে না, এইভাবে কেউ আরজি করবে না। যত নবী করিম এসেছে এক লাখ চব্বিশ হাজার মতন, তারা এক দুই লাখ চব্বিশ হাজার নবী ও পাইগাম্বার এসেছে, তারা কেউই মৃত্যুর সময় এই আবেদনটা করে নাই। আর আপনি আখিরি জামানার নবী, শেষে জামানার নবী আবেদন করলেন, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন মুগ্ধ হয়ে খুশি হয়ে, অনেক বাবা মার কাছে সন্তান ডাকলে বাবা মা খুশি হয়, হয় না? বাবা মাকে সন্তান যখন ডাকে তখন বাবা মা খুশি হয়। আল্লাহ পাক রব্বুল আলামিনকে যখন আল্লাহ এভাবে বান্দারা ডাকে আল্লাহ খুশি হয়ে যায়। আল্লাহরে যতবার ডাকবেন আল্লাহ ততবার খুশি হয়ে যাবে। বাবা আব্বা আব্বা ডাক শুনতে শুনতে একসময় বিরক্ত হয়ে যেতে পারে, কিন্তু এমন একটা প্রতিপালকের আমরা সৃষ্টি যাকে সারাদিন যদি আল্লাহ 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 শব্দটা উচ্চারণ করতে থাকি, জিকিরের মতো করতে থাকি, আল্লাহ পাক রব্বুল আলামিন ততই খুশি হয়ে যাবে। সুবহানাল্লাহ। হে নবী, আমি আপনার জন্য ঘোষণা দিয়ে দিলাম, আপনার উম্মতি মুহাম্মদ যদি মৃত্যুর পূর্ব মুহূর্তে একবার তওবা করে থাকে, আমি সেই তওবা জীবনের শেষ তওবা হিসেবে কবুল করে নিব, যাকে বলা তওবাতুন নসুহা। আমি তওবাতুন নসুহা হিসেবে কবুল করে নিয়ে বান্দার জিন্দেগীর সমস্ত গুনাহ মাফ করে দেব। বলুন সুবহানাল্লাহ। প্যারে হাজিরিন, এটাই হচ্ছে তওবা। আমি তওবা বললাম, এরপরে আমি ঘুষ খাইলাম না, আল্লাহ কবুল করবে। ঘুষ খাইলাম, এরপর আবার তওবা করলাম, আল্লাহ আর খাবো না, যা খাইছি পেট মোটা করে ফেলাইছি, আর খাবো না। এরপরে দুদিন পর আবার ঘুষের একটা প্রোগ্রাম, ভালো একটা অফার এসেছে, এটা ছেড়ে দিয়ে কি হবে, এটা ধরে নি, এটা খাই, এরপর আবার তওবা করবো। এরপরে আবার সেটা খাইলাম, খাওয়ার পর আবার আল্লাহকে তওবা করলাম, আল্লাহ খাইতে তো চাইছিলাম না, পরিস্থিতির শিকারে খাইলাম, তা আবার তুমি আমারে মাফ কইরা দাও, আল্লাহ মাফ করবে। এরপরে আল্লাহ আমি আর কোনোদিন এই ভুল করবো না, আর ঘুষ খাবো না, আর সুদ খাবো না, আর সুদের টাকা পেটের মধ্যে দিব না, আল্লাহর কাছে ওয়াদা দেই। এরপরে আবার যখন একটা ভালো অফার এসেছে, না এটাকে না খেয়ে পারা যায়, আবারও করতে থাকলাম। এইভাবে একের পর এক অপরাধ করছি আর আল্লাহর কাছে তওবা করেছি, একবার দুইবার তিনবার পর বলে আল্লাহ রে, আল্লাহ তখন বান্দারে বলে, বান্দারে তুই তো হচ্ছে কি মুনাফিক, তুই হচ্ছে মুনাফিক, আর আমি আল্লাহ কাফেরকে ক্ষমা করতে পারি ইচ্ছা করলে, কিন্তু মুনাফিককে কখনো ক্ষমা করব না। তুই তো মুনাফিকই শুরু করে দিছিস আমার সঙ্গে, একবার তওবা করিস আর খাবো না বলে স্বীকৃতি দিস, এরপরে আবার খাস, আবারও তওবা করিস, এ মুনাফিকই তো আমি ক্ষমা করতে পারি না। আল্লাহ পাক রব্বুল আলামিন কি করবেন? বান্দা তখন আর তওবা কবুল করবেন না। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন ক্বাল আল্লাহু তাআলা আনা ওয়াহিদুল কাহ্হার। আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের মুসিবতের সময় যে নামটা ধারণ করবে সেটা হচ্ছে ওয়াহিদুল কাহ্হার। আজকে আমি অত্যন্ত কঠিন, অত্যন্ত কঠিন হয়ে গেছি, যার কারণে বান্দার দিকে আর তাকিয়ে দেখবে না, সকলে ইয়া নাফসি ইয়া নাফসি করবে। আর আমার শেষে জামানার নবী সেজদায় করে আল্লাহর কাছে কাঁদবে আর বলবে, আল্লাহ তুমি আমার উম্মতি মুহাম্মদের মাফ করে দাও। নিজের জন্য কাঁদবেন না। আর পীর পয়গাম্বররা বলে থাকে যে আমি যখন জান্নাতে যাব তোমারও নিয়ে সাথে সাথে চলে যাব, কেউ ঠেকাইতে পারবে না। এমন ধাক্কা মারবো, এক ধাক্কায় জান্নাতের মাঝখানে যা পড়ে যাওয়া, কত বড় পাওয়ার, উইদাউট পাওয়ার। এই পাওয়ারে কোনো কাজ আসবে না, কারণ আমি আমার আপনার শেষ জামানার নবী এই কথা বলতে পারেন নাই যে তুমি জান্নাতে যাবে অবশ্যই, এই কথা বলার ক্ষমতা তিনিও রাখেন নাই। আর পীর সাহেবরা বলে যে তোমারে আমি জান্নাতে নিয়ে যাব, পীরের বাপেরও ক্ষমতা নাই একজন ব্যক্তির জান্নাতে নিয়ে যায়, সে নিজেই তো যেতে পারে না। আমরা বলি যে হ্যাঁ পীরে এমন ধাক্কা মারবে জান্নাত পার হয়ে জাহান্নামের মধ্যে যা করবে, এর মধ্যে কোনো প্রকার সন্দেহ নাই। লা ওয়াকাজ্জাব, এটি কোনো মিথ্যা না, এটাই সত্য।
কারণ পীর সাহেব হচ্ছে পথ প্রদর্শক, আর তারা কিভাবে আপনাকে জান্নাতে নিতে পারে? একজন শিক্ষক, একজন মুআল্লিম, সে একজন উপদেষ্টা, আপনাকে সঠিক পথের সন্ধান দিতে পারে মাত্র, সেটা সঠিক হতেও পারে নাও পারে। কারণ আপনি প্রথমেই তার শিক্ষা দেন নামাজ পড়া লাগবে না। এই এলাকা তো পীর মাশায়েখ নাই, আপনারা বুঝবেন কি করে? বাহির এলাকা দেখেছি যে এত ঠেলাঠেলি, তারা বলে পাঞ্জেগানার নামাজ পড়া লাগবে না। নামাজ ছাড়া ইযহাব রাইতু ইলাল জাহান্নাম, ক্বাল আল্লাহু তাআলা, ক্বাল আল্লাহু তাআলা ইযহাব রাইতু ইলাল জাহান্নাম। আল্লাহ বলেছে যে কেউ যদি নামাজ ছেড়ে দেয় ওই ব্যক্তির জন্য জাহান্নাম অবধারিত হয়ে যায়, ওর ঠিকানা হবে জাহান্নামের মধ্যে কোনো প্রকার সন্দেহ নাই। আর পীর মাশায়েখ বলে কি নামাজ পড়া লাগবে না। তাই যদি হতো মহাগ্রন্থ আল কুরআনুল কারীম, তাহলে কুরআন যেটা মানুষের জীবন বিধান, পূর্ণাঙ্গ জীবন বিধান, যার মধ্যে কোনো প্রকার সংশয় নেই, সংশয় নেই, যিনি নিজেই চ্যালেঞ্জ ছুড়েছেন জালিকাল কিতাব, আমি এমন একটি কিতাব যার মধ্যে কোনো প্রকার সন্দেহ নাই। সেই কিতাবে বলেছে বিরাশি জায়গায় আকিমিস সালাত, একবার নয় দুইবার নয় বিরাশি বার বললেন আকিমিস সালাত, নামাজ কায়েম করো। তাহলে নামাজ কায়েম করার কথা যদি মহাগ্রন্থ আল কুরআনুল কারীম বলে, পীর মাশায়েখ কিভাবে বলতে পারে যে নামাজ পড়া লাগবে না? প্যারা হাজিরিন, যদি কেউ এই বায়াত করে থাকি, এই পথে কেউ যদি যেয়ে থাকি, পীর মাশায়েখ খারাপ তা বলছি না, তারা সঠিক পথ দিবে। এই পীর আপনারা খুঁজে বের করুন যে পীর পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, যে আপনাকে নামাজের কথা বলে, যে কুরআনের কথা বলে, যে হাদিসের কথা বলে, সিয়াসাত্তা হাদিস সহ সম্পূর্ণ হাদিস থেকে আপনাকে মোটিফাই করে, আপনাকে পরামর্শ দেয়, এই পীর খুঁজে আপনি বেড়ান। সে নিজেও নামাজ পড়ে, মুরিদগণকেও নামাজ পড়তে বলে, এইগুলো খুঁজে বেড়ান। যে নামাজ পড়ে না, গাঞ্জা ছাড়া তার সুর ভালো আসে না, যে নিজেও গাঞ্জা খায় কি তার সেলাসাপ্টারের গিয়ে গাঞ্জা খায়, এই ধরনের পীরের জন্য বা এই ধরনের পীরের সাথে বসে কেউ জান্নাতের আশা করা তো দূরের কথা, জাহান্নামের কথা ভাবাও বৃথা তার জন্য। তার হাজিরিন, যদি এই পথে কেউ থেকে থাকি ফিরে আসি। কোথায় ফিরে আসবো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, যদি কোনো বান্দা আমার পথে ফিরে আসে, আমার কাছে আসে, তওবা করে, যদি আমার কাছে স্বীকৃতি দেয়, আল্লাহ যে ভুল আমি জিন্দেগিতে করেছি, যে ভুল পিছনে করেছি, এই ভুল আমি আর কখনোই করব না। পৃথিবীর মানুষ আপনাকে ক্ষমা করতে না পারে, কিন্তু আল্লাহ ক্ষমাকারী একজন আছে, যার মধ্যে কোনো প্রকার সন্দেহ নাই।
দাহিয়া কালবির জীবনী থেকে এমনটা দেখেছিলাম যে তার পরপর কয়েকটি কন্যা সন্তান হয়, প্রত্যেকটা কন্যা সন্তান রে সে জীবন্ত কবর দিয়েছে। এরপর বিবিকে গর্ভস্থ অবস্থায় রেখে বাহিরে ব্যবসার কাজে চলে গেছে আর বলে গেছে যদি মেয়ে সন্তান হয় তাহলে তাকে মেরে ফেলে দিও। জনম দুঃখিনী মা তারে মারতে পারে না, কি করে তারে আসলের নিচায় রেখে আস্তে আস্তে বড় করেছে। দাহিয়া কলবি এসে দেখে যে তার ঘরে একটা ফুটফুটে মানে কন্যা সন্তান, যার নাম হচ্ছে জামিলা। জামিলা আরবি শব্দ, এর বাংলা হচ্ছে সুন্দরী। আমরা তো নামের নিয়ে অনেক বর্তমান সংসারের মধ্যে আছি, নাম রাখতে পারলেই বেঁচে গেছি। টার্গেট, বুলেট, নাট, বল্টু, জাহাজ, এরোপ্লেন, রকেট ইত্যাদি ইত্যাদি নাম দিয়ে বর্তমান ভরপুর করে ফেলে দিয়েছি। নামের অর্থ বুঝি না, সন্তানের ভালো নামও রাখতে পারি না। জামিলা শব্দের অর্থ হচ্ছে সুন্দরী। আর ওই বাচ্চাটা এত সুন্দরী ছিলেন, স্বামী তাকে জিজ্ঞেস করলেন স্ত্রীকে যে ওই বাচ্চাটা কার? তিনি বলতে চায় না, তারপরেও পরিস্থিতির শিকারে বলে, স্বামী গো, এটা তোমারই মেয়ে, তুমি যখন বাহিরে ব্যবসা করতে গেছো আর আমাদের মেরে ফেলতে বলেছিলে মেয়ে হলে আমি মারতে পারি নাই, এটা সেই তোমারই মেয়ে। দাহিয়া কালবি সেই মেয়েটাকেও মেরে ফেললেন। এরপরে আল্লাহ তাআলার কাছে সেজদায় পড়ে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দরবারে যখন আল্লাহ রাসূলের কাছে বললেন, আল্লাহ রাসূল দেখে যে তার চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ছে। আল্লাহ রাসূল তার মুখের দিক তাকিয়ে তার চোখ দিয়ে ঝরঝর করে পানি পড়ে তার গান্ডিদয় পর্যন্ত ভিজে গেছে। এরপরে বলছে তুমি তওবা করো, আল্লাহ পাক রব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। বল সুবহানাল্লাহ। এত পাপ আল্লাহ ক্ষমা করতে পারলে আমার আপনার পাপ আল্লাহ ক্ষমা করবে না? আল্লাহ যেন সকলকে কবুল করে নেন। সবাই বলুন আমিন। অখে দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।